আসসালামু আলাইকুম। যারা মূলত ওভারিয়ান বিভিন্ন সিস্টে আক্রান্ত, যেমন ন্যাবোথিয়ান সিস্ট, ফলিকুলার সিস্ট অথবা ডারময়েড সিস্ট অথবা চকলেট সিস্ট অথবা আদার্স বিভিন্ন রকমের সিস্ট আছে, এই সিস্টে যদি আক্রান্ত হয়ে থাকেন তো এই অবস্থায় যে খাবারগুলো আপনাকে সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কারণ যেহেতু এ ধরনের সিস্ট হলে হরমোনাল ভারসাম্য, মাসিক অনিয়মিত বা গর্ভধারণে সমস্যা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই কিছু খাবার আছে যে খাবারগুলো আপনাকে সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যেমন 1 নম্বর, পরিশোধিত চিনি বা মিষ্টি জাতীয় সকল খাবার আপনার খাওয়া যাবে না। 2 নম্বর, সাদা ময়দা জাতীয় যত খাবার আছে খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। 3 নম্বর, প্রসেস ফুড, বাইরে তৈরিকৃত সকল খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড বা রিচ ফুড অথবা বেকারি জাতীয় যত খাবার আছে এই খাবারগুলো আপনাকে সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। 4 নম্বর, দুধ ও দুগ্ধজাত খাবার, বিশেষ করে আপনার হরমোনযুক্ত, যে হরমোনযুক্ত বলতে ফ্যাক্টরিতে উৎপাদিত দুধ, বীজ বা মাখন এই জাতীয় খাবারগুলো আপনার সর্বদাই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। 5 নম্বর, সয়া প্রোডাক্ট বা বেশি পরিমাণে কোনোভাবেই খাওয়া যাবে না, আপাতত আপনার একেবারেই বাদ দেওয়াটাই ভালো। 6 নম্বর, লাল মাংস বা রেড মাংস, গরুর মাংস, খাসির মাংস এই জাতীয় মাংসগুলো আপাতত যে কোনো প্রকার মাংসই আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। 6 নম্বর, ক্যাফেইনযুক্ত যেমন চা, কফি এই জাতীয় খাবারগুলো আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। 8 নম্বর, অতিরিক্ত লবণ জাতীয় খাবারগুলো আপনাকে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, যেমন চিপস, আচার, প্যাকেট ফুড, হ্যাঁ, এই জাতীয় খাবারগুলো আপনার সর্বদা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।